সতেরোটি বছর পর আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের ফিরছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. তাকে বরণ করা নিয়ে দেশ জুড়ে একটা ব্যাপক প্রস্তুতি চলছে BNP র ভিতরে। কি থাকছে সেই সংবেদনায় আর এর ফলে দেশের রাজনীতি কি প্রভাব পড়বে, বিস্তারিত থাকছে আজকের এই বিশেষ প্রতিবেদনে। BNP দলীয় সূত্রে জানা গেছে, Tarek Rahman লন্ডন থেকে সরাসরি ঢাকা ফিরছেন না, তিনি সিলেট হয়ে ঢাকায় আসবেন। পঁচিশে ডিসেম্বর সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে তাকে বহনকারী বাংলাদেশ বিমান নিয়মিত flighting B G two zero two zero Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন এবং তার সঙ্গে তার স্ত্রী জুবাইদা রহমান এবং জাইমা রহমান তারা কিন্তু একই সাথে থাকবেন। এবং BNP র নেতাকর্মীরা জানিয়েছেন তাদের তারা এই দিনটিকে একটা স্মরণীয় করে রাখতে চায়। তার এমন একটা সংবর্ধনা দিবে Tarek রহমানকে যা বাংলাদেশের ইতিহাসে এবং এমন কোনো নেতা এই সংবর্ধনা পায় নাই। বিমানবন্দরে আনুষ্ঠানিকতা শেষে Tarek রহমানের যে খিলক্ষেতের তিনশো ফিট এলাকায় আয়োজিত বিশাল জনসমাবেশ ও সংবর্ধনা দেওয়া হবে। তার যেই সংবর্ধনা দেওয়া হবে তিনশো ফিট এবং দলীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আহ্বায়ক এবং রুহুল কবির রিজভীকে সদস্য সচিব করে একটি শক্তিশালী অভ্যর্থনা কমিটি গঠন করে। দেখেন, দীর্ঘ সতেরোটি বছর যেই BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman আসবেন, হয়তো সেই সংবর্ধনা আসলে একটা বড় সংবর্ধনা হতে পারে বা একটা স্মরণীয় হতে পারে, কারণ দীর্ঘ সতেরোটি বছর তিনি বাংলাদেশের রাজনীতি থেকে প্রকাশ্যে দূরে থেকেছেন। হয়তো তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে সতেরোটি বছর কিন্তু তিনি সবসময় BNP র দিক নির্দেশনা, BNP র সমস্ত কার্যকলাপ তিনি কিন্তু সেখান থেকে চালিয়েছেন। হয়তো তিনি দেশে আসতে পারেন নাই, দেশের পরিস্থিতি এবং দেশকে দেশের পরিস্থিতি বিবেচনা করে হয়তো তিনি যদি আগে দেশে আসার চিন্তা করতেন হয়তো তাকে মেরে ফেলা হতো, কারণ বেগম খালেদা জিয়াকেই তারা জেল খাটিয়েছে এবং মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তার তাকে জেল খাটিয়েছে। তিনি রাজনীতি থেকে বঞ্চিত হয়ে গেছিলেন এবং এখন বর্তমানে বেগম জিয়া অসুস্থ অবস্থায় আছেন। এই যে Tarek রহমানের সংবর্ধনাকে ঘিরে একটা রাজনৈতিক মহলে উৎকণ্ঠা এবং উত্তেজনা সৃষ্টি হয়ে গেছে। আমরা এই কথাটা কেন বলতে পারি যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য সংবর্ধনা এটা কোনো সংবর্ধনা না, এর চেয়েও আরও বেশি সংবর্ধনা তাকে দেওয়ার প্রয়োজন বলে আমরা মনে করি। যিনি দেশের গণতন্ত্রের জন্য তার বাবার যে অবদান, তার মায়ের যে অবদান এবং তিনি যে গণতন্ত্রের জন্য সেই ভিডিও কনফারেন্সের মাধ্যমে একটা দলকে সুসংগঠিত করে যে দলের নেতৃত্ব দিয়েছে, যে দলকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, কিভাবে আন্দোলন করলে এই তারা সফল হবে, বিভিন্ন দিক নির্দেশনা কিন্তু এই অনেকটি বছর দিয়েছেন। আর BNP র ভিতরেও যখন তিনি দূরে থাকছেন, হয়তো BNP র ভিতরে অনেক কোন্দল সৃষ্টি হয়েছে। BNP র নেতার ভিতরেও কিন্তু একটা বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি যে কোন্দল, একই জায়গায় যাকে নমিনেশন দিচ্ছে তার বিরুদ্ধেও কিন্তু পাঁচ থেকে দশটা প্রার্থী সেখানে স্বতন্ত্র এক দুইটা বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে, আমরা অনেক জায়গায় দেখেছি। এই যে BNP নিজেদের ভিতরে কোন্দল, হয়তো এখন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসার পরেই আমরা মনে করি যে সেই কোন্দলগুলা আর থাকবে না। হয়তো তিনি যখন ডেকে তাদেরকে একটা জানানো হবে যে আপনারা এইভাবে কাজ করেন, হয়তো তাদের আগামীতে আশ্বাস থাকবে বা অন্য কিছুর দলের গুরুত্বপূর্ণ তাদেরকে দেওয়া হবে। এমন যখন গুরুত্বপূর্ণ, এমন যখন আলোচনা তারা করবে, তখনই কিন্তু হয়তো তারা BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা মানতেও পারে। কারণ এর আগে যেই BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে দিক নির্দেশনা দিয়েছেন, তারা কিন্তু সবাই বলছে যে তারেক রহমান যে দিক নির্দেশনা দেবে সেটাই কিন্তু তারা মানবে। এবং কি তারেক রহমান যখন দেশের বাইরে, হয়তো তাদের বাংলাদেশের যে BNP নেতাকর্মী আছে তাদের কথাই তারা মানছে না বা উল্টোপাল্টা কাজ শুরু করে দিয়েছে। কিন্তু BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসার পরেই আমরা মনে করি BNP র রাজনৈতিক আর সক্রিয় ভূমিকা পালন করবে, আর শক্তিশালী দল হিসেবে প্রতিষ্ঠিত হবে। এই দলটা এমন একটা শক্তিশালী হিসেবে পরিণত হবে যা অতীতে চেয়েও আরও শক্তিশালী। এবং কি আমরা একটা কথাই ভাবি যে আগামীতে শুধু তারা ক্ষমতায় যাবে না, এবং ক্ষমতায় যাওয়ার একটা বিপুল পরিমাণ একটা জয় হবে। আমরা ভাবেছিলাম যে তারেক রহমান যদি না আসে হয়তো তাদের নিজেদের ভিতরে একটা কোন্দল সৃষ্টি হবে এবং বাংলাদেশের মানুষও অনেক মানুষ মিথ্যা বানোয়াট তথ্য ছাড়িয়ে যে তারেক রহমান আসতে পারবে না, তারেক রহমান আর বাংলাদেশে আসবে না, হয়তো বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তারা সেই মতামতগুলো দিচ্ছে। কিন্তু পরিশেষে আমরা দেখতে পাচ্ছি যে আর মাত্র একদিন যে তারেক রহমান বাংলাদেশে চলে আসছে। হয়তো এই আগামীকাল যে তারেক রহমানকে যে সংবর্ধনা দেওয়া হবে এবং সেই সংবর্ধনা এবং মানুষ হবে, কত মানুষ হবে এবং কত কোটি সেখানে মানুষ হবে সেটাও মানুষের প্রশ্ন, কত কোটি কত লাখ আসলে কিন্তু মানুষ আসবে কিনা সেটা নিয়েও এক দল বা এক ধরনের মানুষেরা তারা বিবৃতি দিয়ে শুরু করেছে যে এখানে নাকি মানুষ হবে না। হয়তো অনেক মানুষ হলেও অনেকেই আবার বলবেন যে এটা কিছুই না, এটা কোনো মানুষই হয় নাই। কিন্তু এই যে একটা রাজনৈতিক ভিতরে একটা কোন্দল সৃষ্টি হবে, এটা এটাই একটা কিন্তু কোন্দল। আমরা মনে করি যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসার সাথে সাথেই বাংলাদেশের রাজনীতি পাল্টে যাবে এবং তার এই সংকট অবস্থায় তাকে অনেক প্রয়োজন আমরা মনে করি। কারণ এই যে বাংলাদেশে যে সংকট চলতেছে, অন্তর্বর্তী সরকার বারবার ব্যর্থ হচ্ছে দেশ চালাতে, তিনি কি থুয়ে কি করবে নিজেই বলতে পারতেছেন না। একটা বিচার আজ পর্যন্ত দৃশ্যমান করতে পারে নাই, দিনে প্রকাশ্যে মানুষকে মেরে চলে যাচ্ছে, এটার কোনো বিচার করতে পারছে না। এবং অনেক জায়গায় আমরা দেখছি যে অনেক ঘটনা ঘটছে, এক BNP র নেতার বাড়ির সামনের দরজা তালা দিয়ে তাকে পেট্রোল মারে পুড়ে দেওয়া হচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে, কি অন্তর্বর্তী সরকারের একটা ব্যর্থতার পরিচয় দিয়ে গেছে। এই সংকট অবস্থায় এই বাংলাদেশের যে সংকটের একটা পরিস্থিতি, এই সংকট পরিস্থিতিতে বিশেষ করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একদম বিশেষ প্রয়োজন। শুধু সমগ্র শুধু BNP র রাজনীতির জন্য তারেক রহমান প্রয়োজন বিষয়টা এমন না, আমরা মনে করি দলমত নির্বিশেষে সারা বাংলাদেশের মানুষের জন্য এই মুহূর্তে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিশেষ প্রয়োজন। কারণ এই মুহূর্তে যদি আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার একটা, যদি BNP ক্ষমতায় যায় এবং তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, এরকমই আমরা একটা সম্ভাবনা দেখছি যে আগামী একটা অনেকভাবে আমরা বলতে পারি যে আগামীতে BNP ক্ষমতায় যাবে, এটা মনে করেন যে না বিশ্বাস করার কিছু না, হান্ড্রেড পার্সেন্ট যে BNP ক্ষমতায় যাবে। কিন্তু সেই ক্ষমতা গেলে হয়তো তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, হয়তো তার যে পরিকল্পনা, তার তিনি বলছেন যে আমি আসলে পরিকল্পনা শুধু করতে চাই না, আমি যে পরিকল্পনাগুলো করব সেই পরিকল্পনাগুলো যাতে আমি ভবিষ্যতে বাস্তবায়ন করতে পারি। আপনারা বুঝেন, যদি পরিকল্পনাগুলো বাস্তবায়ন না হয় তাহলে কিন্তু মানুষ তাদের চাবে না। আর তারেক রহমান যে প্রস্তুতিগুলো, যে পরিকল্পনাগুলো আগামী সরকারের জন্য, আগামী বাংলাদেশের মানুষের জন্য, উন্নয়নের জন্য যে প্রস্তুতির কথা বলেছেন, যে পরিকল্পনার কথা বলেছেন, সেই প্রতিটা পরিকল্পনায় আমরা নিয়েও একদিন আলোচনা করব। সেই পরিকল্পনাগুলো আমরা যে যেটুকু জানতে পারছি সবগুলাই কিন্তু একদম বাংলাদেশের মানুষের জন্য, একদম মানুষ মানে এতগুলো পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো যদি বাস্তবায়ন হয় হয়তো আমাদের দেশ উন্নয়নের দিকে অগ্রসর হবে এবং আরও শক্তিশালী দেশ হিসেবে পরিণত হবে।